ডিজিটাল মার্কেটিং শিখতে কি কি দরকার? আজকের যুগে ডিজিটাল মার্কেটিং শুধু একটি স্কিল নয়, এটি ভবিষ্যতের শক্তিশালী ক্যারিয়ার গেটওয়ে। এই স্কিল আয়ত্ত করতে চাইলে নিচের কিছু জিনিস অপরিহার্য। এক, ইন্টারনেট সম্পর্কে ধারণা, অনলাইন দুনিয়াটা কিভাবে কাজ করে সেটা জানতে হবে। দুই, বেসিক কম্পিউটার জ্ঞান, email, Google, social media, document এই জিনিসগুলো ব্যবহার জানতে হবে। তিন, কন্টেন্ট ক্রিয়েশন স্কিল, ছবি, ভিডিও ও পোস্টের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করার কৌশল জানতে হবে। চার, social media management, Facebook, Instagram, YouTube, TikTok এসব প্ল্যাটফর্মে কিভাবে মার্কেটিং হয় তা শিখতে হবে। পাঁচ, এসইও ও গুগল অ্যাডস সম্পর্কে ধারণা, ওয়েবসাইটে ট্রাফিক বাড়াতে এবং গুগলে প্রমোশন দিতে এই দুটি জিনিস খুব দরকারি। ছয়, অ্যানালিটিক্স বোঝা, ডেটা বুঝে সিদ্ধান্ত নিতে পারলেই আপনি একজন প্রফেশনাল মার্কেটার হতে পারবেন। সবচেয়ে বড় দরকার ধৈর্য, প্র্যাকটিস আর শেখার আগ্রহ। নিয়মিত শেখা।